Hi friend, good night. হ্যাঁ, বাইরে ব্যাপক ঠান্ডা, এর ভিতরে তবু একটু গরম আছে। এখন বারাসাত স্টেশনে দেখতেই পাচ্ছেন, এখন টাইম বারোটা বাজতে যায়, বাজতে চললো। এখনও প্ল্যাটফর্মে অনেক লোকজন, দেখতেই তো পাচ্ছেন বা দেখতে থাকুন। আমি একজনকে রিসিভ করতে এসেছি এখানে, কারণ সে বসিরহাটে আসবে, অথচ তার ট্রেনটা মিস করেছে। হাওড়ায় ঢুকেছে ট্রেন লেটে, এবং সে লেটের কারণে শিয়ালদায় আসতে হয়েছে। শিয়ালদা থেকে আবার ট্রেন ধরে বারাসাতে এসছে। বারাসাতে আমি গাড়ি নিয়ে চলে এসেছি তাকে নিয়ে নিতে।